আমাদের সমাজে আরেকটা প্রচলিত ভুল হলো, সেটা হলো আমার উপরে কুরবানি ওয়াজিব, আমি আমার উপরে নাম না দিয়ে আমার পিতার উপরে অথবা মাতার নামে কুরবানি দেই, এটা কি না ঠিক না। কারণ আমার উপর ওয়াজিব, আমি যদি আমার উপরে না দিয়ে আমার পিতার নামে দেই, তাহলে আমার উপরে ওয়াজিবটা থেকে যাবে। এজন্য যার উপরে ওয়াজিব তার নামই দিতে হবে। আমার পিতা কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না। আমার পিতার উপর ওয়াজিব, আমার পিতা আমার পিতার নামে দিবে। আমার এখন আল্লাহ তার সমর্থন দিচ্ছে, আমি আমার উপরে দিব। এজন্য অনেক প্রবাসী ভাই আছে যারা কি করে, বিদেশ থেকে টাকা পাঠায় পিতার নামে দেয়, অথচ পিতার নামে কি না ওয়াজিব না। সে এখন গরিব হয়ে গেছে, সন্তান এখন বড় লোক হয়েছে প্রবাসী থেকে, সে কি করে, টাকা পাঠায় ভাইয়ের নামে কুরবানি দেয়। এটা করবেন না কখনো প্রবাসী ভাইয়েরা। আপনার উপর ওয়াজিব, আল্লাহ আপনাকে সমর্থন দিছে, আপনি আপনার উপরে নাম দিবেন, আপনার নামে দিবেন, নয়তো আপনি আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আপনার উপরে এই ওয়াজিবটা কুরবানি থেকে যাবে, যতদিন আপনি না দিবেন ততদিন এই গুনাহ আপনি গুনাহগার হবেন। এজন্য প্রবাসী ভাইয়েরা বিশেষ করে এই ভুলটা করে, বিদেশ থেকে টাকা পাঠায় দেয়, তার প্রবাসী ভাইয়ের উপরে ওয়াজিব, কিন্তু ভাইয়ের নামে দিয়ে দিতেছে। এই ভুলটা প্রবাসীরা করবেন না।